নমস্কার জানাই আমার সকল বন্ধুদের। জঙ্গলে এলাম শাল ফল সংগ্রহ করতে। এই জঙ্গলে আমাদের হাতি রয়েছে, তাই গভীর জঙ্গলকে আর গেলাম না, তাও সামান্য গভীরে গেলাম। এই যে শাল বীজ, এগুলো সব পড়ে আছে, গাছ থেকে পড়েছে। এবং গাছ থেকে যখন শাল বীজগুলো পড়ে তখন খুব পতঙ্গার মতন ঘুরে ঘুরে পড়ে এবং দেখতে খুব ভালো লাগে। আমাদের জঙ্গলে এখনও হাতি রয়েছে, আর সামনে গেলেই হাতি দেখতে পাওয়া যাবে হয়তো, তো না যাওয়াই ভালো, তাদেরকে তাদের মতো থাকতে দিতে হবে। আর দেখুন এখানে অনেকগুলো শাল বীজ আছে, তো ভালো করে দেখানোর জন্য এক কাছে সংগ্রহ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে শাল বীজ, আর এগুলোকে আমাদের গ্রামের মানুষ একে একত্র করে এগুলো বিক্রি হয়। আর এই যে শাল গাছ, এই এই বীজগুলো এখনও পুরো পাকা হয়নি, তো যখন এগুলো পরিপূর্ণ পাকা হবে তখন অটোমেটিক পড়ে যাবে গাছ থেকে। এরকম আর সব গাছে কিন্তু এত থাকে না। আপনাদের দেখালাম এই গাছটা আমাদের জঙ্গলে খোঁজাখুঁজির পরে বার করলাম। তো সব শাল গাছ বহুত আছে, তো সব গাছে সমান বীজ হয় না। আপনারা দেখুন। আর এই বীজগুলো সংগ্রহ করে টিন হিসেবে বিক্রি করা হয় এবং শোনা যায় নাকি এতে এর থেকে তেল বের করা হয়। আর এভাবে এক কাছে করে এতে আগুন দিয়ে কি হাতে করে ওই যে পাতাগুলো আছে এগুলোকে এরকম পুড়িয়ে নিতে হয়, তারপর যে আসল বীজ গোল গোল সেগুলো রয়ে যায় এবং সেগুলোকে ছাড়াতে হয়, তারপর তেল হয়। আর এই যে জঙ্গল, এটা আমাদের সামনের জঙ্গল, মানে সামনের অংশ এটা। আর এই শাল গাছের সব বীজগুলো হয়ে ঝরে গেছে, আবার আগামী বছর বীজ হবে, তখন আপনাদেরকে খুব ভালো করে আমি দেখাবো। ধন্যবাদ।